আপনি খায় অনেক সমস্যা নেই। এই যে বাঙ্গিটা আছে না, এটা 80 টাকা করবো, 80 টাকা, 80 টাকা। আপনার কোনো প্রবলেম হলে আমার ফোন নাই পয়সা পাই।
কেজি কত? আর এটা?
ডক্টর মুড়ি
আর লিচু সহ কত করে পড়বে?
লিচু একদম 250 নিতে পারবেন।
আপনারটা কেজি কত করে?
মারবো ভাই 100 টাকা। ভাই আম ভালো হবে,
এটা কি আপনাদের গ্রামে এই এলাকার না?
কুকড়া হবে না।
জাম কেজি কত ভাই?
দাম 2 কেজি আছে, নেবেন?
অত নিব না।
1 কেজি নেবো।
কেজি কত?
1 কেজি নিলে 200 টাকা।
কত রাখতে পারবেন?
কি লিচু?
হ্যাঁ,
লিচু 250 টাকা নেবো।
কম কম রাখা যাবে না?
দেও দেও 20 টাকা কম দাও। আমি হলো
একসাথে সালাদ নাই? কি দাও, সস দিও একটু। কেজি কত করে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি বিশেষ কাজে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় যাচ্ছি। এর আগেও এই উপজেলায় কয়েকবার আসা হয়েছে। কাজ শেষ করে পরবর্তীতে চলে আসলাম শ্রীপুর বাজারে। আম কেজি কত এটা?
80 টাকা কেজি।
আর ওইটা?
এটা লয়ে যান, এটাও 70 টাকা কেজি। 10 টাকা ডক্টর মুড়ি
আর লিচু সহ কত করে পড়বে?
লিচু একদম 250 নিতে পারবেন।
আপনারটা কেজি কত করে?
মারবো ভাই 100 টাকা। ভাই আম ভালো হবে,
এটা কি আপনাদের গ্রামে এই এলাকার না?
কুকড়া হবে না।
এরপর দেখতে পাচ্ছি এখানেও কিছু লোক আম বিক্রি করছে, আর আমগুলো খুবই পাকা এবং দেশি আম। আর বছরের প্রথম এরকম পাকা আম দেখলাম, তো আমগুলো দেখে মনে হচ্ছে অনেক মিষ্টি হবে। তো চিন্তা করলাম এখান থেকে কিছু আম কিনে নিয়ে যাই।
এই বেটা কত কেজি বেচা হইতেছে?
পাল্লা নাই তোমার? হ্যাঁ, বাড়িতে পাল্লা আছে না, বললে ওগা।
কত কেজি বেচা হইতেছে?
আওগা তুমি যাও,
পোকা টোকা আছে
না? পোকা নাই।
এক গাছের আম না?
এক গাছের। যাও তুমি।
লাল লাল দেখি
না।
2 কেজি দিন।
নরম নরম না দিয়া
দাদা ভাই বলছেন না, একটু শক্ত দিয়ে দিব। এটা হের খুশি, হের নরম না, এটা হের খুশি, আমার তো না।
লাল লাল দেখে বাচ্চা যাও।
2 কেজি নেন গা, আমবালা খায়া মজা, হেভি মিষ্টি।
এই আম পাইবেন না, খাই দেন একটা।
না লোক
100 100। যাও।
কতটুকু হবে দেখেন। আমগুলো দেখে অনেক ভালো লাগলো, আর তাই কিছু আম তাদের কাছ থেকে কিনলাম। বাট তাদের কাছে মাপার কোনো মিটার ছিল না, তাই পাশের দোকানে তারা মাপ দেওয়ার জন্য নিয়ে গেল। আমিও পিছন পিছন গেলাম যে আমের ওজনটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য।
আর যদি না ভাঙ্গস, তোর বাইরে তোর পুতার বাইরে। আমি কি করছি বুঝছো? বাংলা যে আটা বলি
একটু কম রাখতে পারবেন না?
আপনারা মালটি বাচ্চা বাচ্চা দেয়া দিলাম, বুঝছেন?
এটা
পাইকারি করে সব নিল এক লোকে।
আর এইখান থেকে আম কিনে নিয়ে পাশের একটি দোকানে গেলাম, সেখানে জাম দেখতে পেলাম আর জাম কেনার জন্য তাদের সাথে কথা বলছি। না কেজি কত?
এক কেজি নিলে 200 টাকা সব লয়ে যায়। কাল্লা বলে এক পাল্লা বেচেছে 1500 টাকা, কারণ বাজার মানে আবার 2 কেজি দেখে আছে গেছে।
200 টাকা কেজি?
হ্যাঁ।
2 কেজি আছে লয়ে যান কি আপনি?
না, অনেক বেশি হয়ে যাচ্ছে।
একবারে
হাফ কেজি দেওয়া যায়।
দেন হাফ কেজি দেন।
এই দোকান থেকে যখন জাম কিনছিলাম তার পাশেই দেখলাম গরম গরম সিঙ্গারা, সামোসা এবং পুরি সেখানে ভাজা হচ্ছে এবং তা বিক্রি করা হচ্ছে। তো চিন্তা করলাম এইগুলো কিনে নিয়ে পরবর্তীতে সেটা খাবো। আসলে এইখানকার এই সিঙ্গারা সামোসাগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। লিচু লিচু কত করে?
হ্যাঁ হ্যাঁ দেখ সেটা শুধু ভালো দেখা।
না, লিচু ছোট ছোট, আর একটু দেখ বড় বড়।
ওই যে বড় দিচ্ছে দিতেছে। এটা বড় আছে, মিষ্টি আছে। 100 মনে হয়।
আচ্ছা।
দাঁড়ান, এটা দাম কত রাখতে পারবেন?
কত পয়সা?
হ্যাঁ, কম কম রাখা যাবে না?
দেও দেও, 20 টাকা কম দাও। আমি হলো
মিষ্টি হবে নাকি দেয় আগে বলেন আগে।
মিষ্টি একটা খাইয়া দেন আপনি, মিষ্টি দেশি লেচু তো এলাকা। হ্যাঁ, এলাকার কি একদম খাইয়া দেখে আছে, মিষ্টি মিষ্টি আছে। এটা বলে দাও, বড় ব্যাগ করে দাও,
আচ্ছা, একসাথে নিচ্ছি, রাখেন।
একটা দাও।
পোকা আছে নাকি?
না না, পোকা নাই। এবার লেচুর মধ্যে পোকা নাই, কারণ বৃষ্টি পড়ছে না তো।
ফোটার কাছে একটু মনে হচ্ছে। শ্রীপুরের এই বাজারটি রেল স্টেশনের সাথে হওয়াতেই ট্রেনের আওয়াজ আপনারাও শুনতে পেলেন। আর কিছুক্ষণ পরেই তাদের পিছন দিয়ে সেই ট্রেন যাচ্ছিল, আর সেই দৃশ্যটাই ক্যামেরায় বন্দি করা। দেখুন ট্রেন কিভাবে যাচ্ছে। এই কাঁচা বাজারে আরও কি কি আছে সেটি দেখাবো আপনাদেরকে। কেজি কত এটা শাড়িটা? দূর থেকে কাঁঠাল দেখে চাচার সাথে কথা বলতে আসলাম যে কাঁঠাল বিক্রি করবে কিনা। দেখুন চাচা কি বলে। আপনি কিনছেন কত দিয়ে?
তোমার দুইটা নাতি নাই বাবু,
কোথায় থেকে নিছেন কাঁঠাল?
হ্যাঁ 60 টাকা।
কোথায় থেকে নিছেন? না, কোথায় থেকে নিছেন? আর এটা কি কলা? এটা
এটা আমি সাপ কলা, এটা কলা ভালো কলা,
মিষ্টি কেমন হবে?
মিষ্টি গাছ পান্না কলা, কোনো হরবারে কলা।
হালি কত? এটা হালি কত পড়বে?
আর 20 টাকা ব্যস্ত একের কলা আপনি খায় অনেকটা সমস্যা নেই, কোনো হরবারে কলা নেই। তার একটা আছে, একটা বেশি আছে।
দিতে হবে কত?
হ্যাঁ
দিব কত আপনাকে?
আমার 80 টাকা, একটা বেশি আছে।
আর এটা কি বাঙ্গি?
বাঙ্গি
এটা কত করে পিস পড়বে?
এটা পড়বো আপনার 50 টাকা, এটা পড়বো আপনার 60 টাকা। এটা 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 যা তার বেশি ভালো, একবারে মিষ্টি
কোনটা বেশি মিষ্টি হবে?
মিষ্টি হলে আপনার চিনি লাগবো লগে,
হ্যাঁ,
তো চিনি লাগবো, চিনি লাগবো।
কোনটা দিবেন তাইলে?
আপনার কয়েকটা কই না, আমি জিনিস ভালো হইব, না হইলে আমার শোনাইব।
আচ্ছা দেন, আপনার যেটা ভালো হবে সেটা দেন। না, এখান থেকে দিবেন, এখান থেকে।
কোনটা নিতে সমস্যা নাই।
আচ্ছা, এইখান থেকে একটা মিষ্টি দেখে
এই যে বাঙ্গিটা আছে না, এটা 80 টাকা উঠবো, 80 টাকা, 80 টাকা। আপনার কোনো কম হইলে আমার ফোন নাই, পয়সা পাই।
আরেকটু দাম কমায় রাখেন, মিষ্টি হবে এটা।
এটা আরো বেশি বেশি বেশি।
তো দাঁড়ান, আমি একটা ব্যাগ নিয়ে এসি, এত কিছু নিতে পারবো না।
এটা দেই আব্বা করে
দেন।
এটা বাঙ্গি না চিনাই,
হ্যাঁ
এটা কি চিনাই?
না ভাঙি ভাঙি
নরম হইব, ভালো হইব। হ্যাঁ,
ভালো হইব। এটা আমার আপনি জানান লাগবো, আমি তো দেশে ভালো হইব।
এটা একটা তো কাছে শক্ত।
জেলে বুঝো
গ্রামের নাম কি?
গারো গারো হ্যাঁ গারো
হ্যাঁ, গারো। এটা কত দূর? বর্মি। আপনার ওইখানে একটা সবজির বাজার আছে না?
হ্যাঁ বড় বাজার।
বড় বাজার লাগে। অত দূর থেকে আসছেন?
হ্যাঁ
বর্মি থেকে এখানে আসতে কত সময় লাগছে?
না বাড়ি আইলাম,
এখানে বাড়ি।
যদি কোনো ক্রম আমার মনে হয় ভাই আমি না খাইতামলে কেমন দিন গেছিল, আমি বেশি দিন থাকতাম না, আমি অন্যরকম গরিব মানুষ, আমি কিন্তু অন্য লাইনে চলি।
আচ্ছা, সমস্যা না, আমি আসছি।
যদি কোনো ক্রম খারাপ হয় আর পয়সা দিতেন না, আমি এই লোক আমরা পেঁয়াজ নিয়ে বাড়ি খাইতাম না,
না না, এটা ফল জিনিস, এটা তো গ্যারান্টি দেওয়া যায় না। আপনার কাছে মনে হচ্ছে ভালো, বাট যেটা দিলেন এটা তো খারাপও হতে পারে।
আমি সুন্দর হয়ে দেখে তাও আমি কথাটা রাখলাম।
ইলিশ কার? ইলিশ কেজি কত করে? 1200, 1000। নদীর মাছ নিতে আসছিলাম। এদিকে আর এই বাজারে নদীর কোনো মাছ না থাকায় মাছ না কিনেই বাড়ির দিকে ফিরতে থাকলাম।
আসলে অনেকদিন পরে কাঁচা জাম, এটা একবারে অরিজিনাল দেশি।
আসলে সিনানও অনেক খুশি, একসাথে আম, বাঙ্গি, কলা, লিচু ও জাম দেখে সিনানও অনেক মজা পাচ্ছিল। আর এই দৃশ্য দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে হচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।